আপনার মোবাইল ফোনে এমন একটা সেটিং আছে যে সেটিং থেকে আপনি মোবাইল কেনা থেকে শুরু করে এখনো পর্যন্ত যতগুলো সার্চ করেছেন সকল সার্চ হিস্ট্রি এক ক্লিকে বের করে সবই ডিলিট করতে পারবেন।
প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিং অপশানে যান, তারপর সেখান থেকে গুগল লেখাটি খুঁজে বের করুন। এরপর অল সার্ভিসে যান, অল সার্ভিস থেকে আপনি চলে যান সার্চ অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড ভয়েস। এরপর আপনি পেয়ে যাবেন অনেকগুলো অপশান, সেখান থেকে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যান, তারপর সার্চ হিস্ট্রিতে চলে যান। এখান থেকে আপনি কন্ট্রোলে যান, কন্ট্রোলে যেয়ে এরপর আপনি এখান থেকে সি অল অ্যাক্টিভিটিস এর আন্ডারে ভিউ অলে ক্লিক দেন। ভিউ অলে ক্লিক দেওয়ার পর আপনি এরকম অনেকগুলো অপশন পেয়ে যাবেন, সেখান থেকে আপনার অ্যাক্টিভিটিসগুলো দেখতে পারবেন। এরপর মাঝ বরাবর আপনি ডিলেট অপশন পেয়ে যাবেন। এরপর অল টাইমসে ক্লিক দেন এবং নেক্সটে ক্লিক দেন। এরপর আপনি পেয়ে যাবেন আবারও ডিলেট অপশন এবং গট ইটে ক্লিক দিয়ে আপনি আপনার কাজ সম্পন্ন করুন। ধন্যবাদ এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।